আপনারা হয়তো অনেকেই জানেন না কীভাবে লিফট চালাতে হয়, তো আজকে দেখাবো। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম মূলত লিফট নিচে নামতেছে। যখনই লিফটটা নিচে নামবে তখনই মূলত এই যে এখান থেকে দেখতে পারবেন লিফট খুলে যাবে এইভাবে। তখন ভিতরে যাবেন আপনারা, ভিতরে যা আপনি যেই ফ্লোরে যাবেন, এখানে ফ্লোরের প্রত্যেকটাই আছে। আপনি ধরেন ছয়তলায় বা হচ্ছে সাততলায় যাবেন, দিয়ে এখানে যে বাটনটা দেখবেন এটাতে ক্লিক করবেন, গেটটা লেগে যাবে। এই পাশেরটা দিবেন, গেট খুলবে। দেন এভাবে দাঁড়ায় থাকবেন, দাঁড়ায় থাকবেন, অপেক্ষা করবেন, আকাশ দেখবেন, নিচে দেখবেন, ফ্লোর দেখবেন। এটা মূলত লিফট চালু করার নিনজা টেকনিক বা লিফট যাচ্ছে কিনা এটা বোঝার জন্য এইভাবে দেখতে পারবেন, এখান থেকে দেখা যাচ্ছে। যারা মূলত নতুন আসবেন তারাই এইখানটা এটা ফলো করতে পারবেন। লিফট চালু করার জন্য আর বন্ধ করার জন্য এবং কি উপরে যাওয়ার জন্য এটা খুব ভালো। দেন এই যে আপনি গন্তব্যে চলে আসছেন, নিজ বাসায় চলে যাবেন।